তৈরি করা দরকার, অথবা বড় একটা বাড়ি নির্মাণ করা দরকার, যেখান থেকে আমার ইনকাম আসবে। আমি অসুস্থ হয়ে গেলে পরে বসে বসে খেতে পারবো, ঠিক কিনা বলেন? আমি অসুস্থ হয়ে গেলে, আমি বৃদ্ধ হয়ে গেলে, আমার চাকরি চলে গেলে আমি বসে বসে খেতে পারবো, এমন একটা কিছু করা দরকার। এই চিন্তা প্রত্যেকেই করে, ঠিক কিনা বলেন? কথা বুঝেন? আপনার হায়াত, আমার হায়াত 60, 70, 80, সর্বোচ্চ খুব কম 90, ঠিক কিনা বলেন? খুব কম। এখন এই অল্প হায়াতে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য কত কষ্ট করছি, একটা ব্যালেন্স জোগাড় করার চেষ্টা করছি, ঠিক কিনা বলেন? অথচ অনন্তকাল কবর জগতে থাকতে হবে। জান্নাতে যাওয়ার আগে হাজার হাজার বছর অন্ধকার কবরে পড়ে থাকতে হবে। ওই অন্ধকার কবরে আমি বসে বসে কি খাবো, আমার কি অবস্থা হবে, ওই কবরে আমি আমার জন্য কি করছি, এই চিন্তা আমরা এখন কেউ করি না, ঠিক কিনা বলেন? আমরা আজকে বউয়ের মুখে খাবার দেওয়ার জন্য, বাচ্চার মুখে খাবার দেওয়ার জন্য, বউ বাচ্চাকে সুন্দর করে চালাবার জন্য যেখানে মিথ্যা বলা দরকার সেখানে মিথ্যা বলছি, যেখানে চুরি করা দরকার সেখানে চুরি করছি, যেখানে বাটপারি করা দরকার সেখানে বাটপারি করছি, যেখানে মুনাফিকি করা দরকার সেখানে মুনাফিকি করছি। আমাদের উদ্দেশ্য কি? আমাদের বউ বাচ্চাকে সুখে রাখতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, যেই বউয়ের জন্য, যেই স্ত্রীর জন্য আপনার সব কিছু আপনি বরবাদ করে দিচ্ছেন, ওই স্ত্রীটা এমন একটা স্ত্রী, আপনি মারা গেলে আপনার জানাজাটাও সে পড়তে পারে না, ঠিক কিনা বলেন? আপনার কারো স্ত্রী